নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আবার একটু ঘুরে ফিরে সেই অভয়া আন্দোলনকে নিয়ে বলতে হচ্ছে, জানেন। বিষয়টা হচ্ছে, দেখুন, সেই দু হাজার চব্বিশের নয় আগস্ট থেকে রাজ্যব্যাপী দেশব্যাপী অভয়া ডাক্তার খুন ধর্ষণের প্রতিবাদে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু বিচার তো আজও সেই অর্থে পাওয়া যায়নি। এত সুন্দর প্রাতিস মানে ভাবে তথ্য প্রমাণ লোপাট হলো যে সিবিআই ও সিবিআই পর্যন্ত সঠিক তদন্ত করে আজ পর্যন্ত সঠিক বিচারের জায়গায় আনতে পারলেন না। আজকে বিচার ব্যবস্থা যে প্রভাবিত নয় কথা তো সবাই জোর করে বলতে পারি না, এদেশে সবই সম্ভব। তা না হলে অনেক আইনজীবীরা অনেক কিছু বলেন শুনি, আবার কিছু কিছু মানুষ তো তারাও রাস্তাঘাটে সবসময় বলতে থাকেন যে এটা কীরকম হচ্ছে দেশে। এই সুপ্রিম কোর্ট এই অভয়া মামলায় সুমোটো করে নিজেরা দায়িত্ব নিয়ে এ করেছিলেন, কি করলো, বেশ কিছুটা সময় কিল করিয়ে নিয়ে আবার সেটা সেই কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়ে দিলেন, চললো। এখন এর সাথে একটা যুক্ত হয়েছে রাজ্যে, সেটা হচ্ছে এই যে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য বাঁচতে না পারার কারণে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়া, তাই নিয়ে আন্দোলন চলছে। কিন্তু সেখানেও মনে হচ্ছে বিচার যেন সঠিক পাননি। মাননীয় যারা বড় বড় আইনজীবী আছেন তারা অনেক কথা বলছেন, অনেক রাজনীতিবিদরা অনেক কথা বলছেন, কিন্তু এটা আমার আমার সাথে কিছু কয়েকজন ঘনিষ্ঠ তারা বলছিলেন, আচ্ছা যেখানে সাত থেকে আট হাজার মতন প্রায় অযোগ্য বাছাই করা হয়ে গেছে, তাহলে কি তাদের বাদ দিয়ে যোগ্যদের চাকরির ব্যবস্থা রাখা যেতে পারতো না? সেইখানে একটা আমারও প্রশ্ন থেকে গেছে, কারণ এই যোগ্য অযোগ্য নিয়ে করছে, তাহলে বিচার এখানেও যেন বিচারটা মানে বিচারপতিরা সব দেখলেন কিন্তু বিচারটা পুরোটাই বাতিল করে দিলেন। এর পিছনে কারণও আছে, আরও ওই যে যারা পরীক্ষা দিয়ে দীর্ঘদিন কলকাতার রাস্তায় বসে আছে, যাদের চাকরি পাওয়া উচিত ছিল তারাও পাননি। আবার নতুন করে চাকরির বিজ্ঞপ্তি হলো কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মতন, কিন্তু সেখানেও আবার মামলা হয়ে গেছে ইতিমধ্যেই। তাহলে আমাদের এই সাধারণ অভয়া আন্দোলনের ডাক্তারদের কথাই বলুন, অভয়ার মা বাবা বুকে কষ্ট চেপে নিয়েও এই শিক্ষকদের পাশে দাঁড়িয়ে কি বললে সেটাও শুনুন, কি বললেন তারা। অভয়ার মা বাবা তার একমাত্র সন্তানকে তারা হারালেন, সঠিক বিচার পেলেন না, কিন্তু আজও তারা লড়াইয়ের পথে আছে এবং শিক্ষকদের সাথেও আছে। কারণ শিক্ষক ডাক্তার আজকে সবাই পথে নেমেছে, যে শিক্ষক সমাজের সমাজ গঠনের কাজ করে, ডাক্তাররা আমাদের প্রতিনিয়ত জন্ম থেকে মৃত্যু প্রয়োজন।
আমি তাই আজকে পুনরায় কিছু তথ্য সংগ্রহ করে, কিছু ভিডিও সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরছি। আমার কথা না হয় নাই শুনবেন, তাদেরগুলো শুনুন, কিন্তু কোথায় যেন মনে হচ্ছে সবার জন্যই বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আর কতদিন এগুলো দেখতে হবে? দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
যে এই আরজিকর যেখানে আমরা আজকে সমবেত হয়েছি, সেখানে ভয়ঙ্কর এক নক্কারজনক অমানবিক ঘটনা ঘটেছিল। সেই তার প্রতিবাদে আমরা যারা সচেতন নাগরিক, যারা মনে করি যে শুধুমাত্র বেঁচে থাকা, নিজের কাজ করা শুধু এটুকুই নয়, গোটা সমাজ মানুষের কাছে আমাদের কিছু দায়িত্ব আছে। যে কোনো রকম অন্যায় বা অবিচারের বিরুদ্ধে যদি আমরা না বলি, তাহলে নিজেকে মানুষ বলে ভাবতে নিজের লজ্জা বোধ হয়। সেই সব মানুষরা রাস্তায় নেমেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে আন্দোলন শুরু হয়েছিল, সবাই তো আর এগিয়ে আসতে পারে না, কিছুজন সামনে থাকে আর কিছুজন তাদেরকে সামনে রেখে পিছনে মিছিলে অংশগ্রহণ করে। সবাই খুব গুরুত্বপূর্ণ, কিন্তু যখন কোনো একটা অব্যবস্থাকে, তার মুখোশকে যখন কেউ ছিঁড়ে দিতে চায়, তখন ব্যবস্থার ভিতরে খুব শক্ত শিকড়ে দাঁড়িয়ে থাকা সেই রাক্ষসগুলো, সেই অমানুষগুলো সেটাকে মেনে নিতে চায় না। তারা একটা ভয়ঙ্কর যে আক্রমণ নামিয়ে আনে তাদের উপরে। আজকে আমরা দেখলাম যে একটা কাউন্সিলিং প্রক্রিয়া তৈরি হয়েছে। সেই কাউন্সিলিং প্রক্রিয়ায় পরপর পরপর যারা মেরিটের ভিত্তিতে ছিল তারা কাউন্সিলিং করিয়েছে, তারা নিজেদের পোস্টিং নিয়েছে। এগুলো তাদের স্বাভাবিক অধিকার যে আমার মেরিট ছিল, আমি আমার মেরিটের বলে কোনখানে কোন জায়গায় পোস্টিং নেব সেই চয়েসটা আমি করতে পারি। আরজিকর আন্দোলনের যে তিনজন ডাক্তারবাবু, তারা তাদের মেরিটকে পাথেয় করে তারা কাউন্সিলিং করেছে, তাদের পোস্টিং নিয়েছে, এটা তাদের অধিকার এবং সিস্টেম। কিন্তু তারপরে দেখা গেল যেহেতু তারা শাসকের অন্তঃসার শূন্যতা এবং অরাজকতার বিরুদ্ধে লড়াই করেছে, তাই একটা ভয়ঙ্কর প্রতিহিংসা তাদের উপর নেমে এলো এবং সেই প্রতিহিংসার জায়গায় দাঁড়িয়ে থেকে খুব অদ্ভুতভাবে শুধু এই তিনজনকেই টার্গেট করা হলো, বাকিরা ছিল না তা নয়, বাকিরা ছিল, কিন্তু এই তিনজন মুখকে একদম দিনের আলোর মতো পরিষ্কার যে তা একটা প্রতিহিংসামূলক ভাবেই তাদেরকে অন্য জায়গায় বদলে দিয়ে দেওয়া হলো। কেন না তারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। একইভাবে দুর্নীতির কারণে যখন একটা আন্দোলন হলো, মানে চাকরি গেল, একটা অদ্ভুত ধরনের বিচার ব্যবস্থার যে বিচার বিভাগীয় অসঙ্গতি, বিচার ব্যবস্থার যে একটা অন্তঃসার শূন্যতা, সেখানেও যে আমরা বিচার পাচ্ছি না সঠিকভাবে, সেটা বলতে দোষ নেই। বিচার বিভাগ আয় কখনো সমালোচনার ঊর্ধ্বে যাবে এটা হবে না, এবং বিচার বিভাগ অন্যায়ভাবে একটা বিচার করে দিয়ে যাবে আর সেটার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, এটা অন্তত আমরা মনে করি না যাদের বিরুদ্ধে অন্যায় হয়েছে।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।
মূর্খ যখন মুখ্য হয় সমাজ তখন রসাতলে যায়। মূর্খ আজকে আমাদের মূর্খ মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি পড়াশোনার মর্মটাই হয়তো বোঝেন না, তাই শিক্ষকদের এই রাস্তায় নিয়ে এসে নামিয়েছেন। আজকে আমার এখানে এসে সব থেকে কষ্ট লাগছে যে যারা স্কুলে গিয়ে আমাদের ভবিষ্যৎ কারিগর তৈরি করবেন, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, যারা বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য তাদের ভবিষ্যৎ তৈরি করবেন, তারা আজকে রাস্তায় একটা প্লাস্টিক পেতে শুয়ে আছেন। এর জন্য দায়ী কারা? এটা আমাদের লজ্জা। এটা যেমন আমার মেয়ে তার কাজের জায়গায় নয় তারিখ তা কিছু দুষ্কৃতীর হাতে, দুষ্কৃতী বলবো না, আরজিকরের কিছু ডাকাতদের হাতে তাকে নৃশংসভাবে খুন হতে হয়েছিল, ধর্ষিত হতে হয়েছিল।
গলা কাটা তো ওনার কাছে, ওনার গলায় আগে আটকেছে। এখন যদি এরা ঠিকঠাক মতো আন্দোলন করে এবং অযোগ্যদের বাছাই করে বের করতে পারে, উনি বিপদে পড়বেন, আর এদের কিচ্ছু হবে না। একদিন না একদিন এই সত্য সামনে চলে আসবে এবং তার ফল ওনাকে ভোগ করতেই হবে।
সত্যের জয় হবেই, শুধু ধৈর্য রাখতে হবে। আমরা নয় মাস ধরে লড়াই করছি, জীবনে সবকিছু হারিয়ে ফেলেছি। এরা তো শুধু চাকরিটা হারিয়েছে, আমরা গোটা জীবনটাই হারিয়েছি। শুধু দুজন মানুষ মানে মরে বেঁচে আছি। বাড়িতে গেলে পুরোটাই শূন্য, মেয়ের সমস্ত স্বপ্নগুলো সমস্ত বাড়িতে ছড়িয়ে আছে, শুধু আমরা দুজন তার মধ্যে থাকি।